হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো Google ম্যাপসে কিছু অসাধারণ আপডেট এসেছে, যার মাধ্যমে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা সহ নিজ এলাকাও দেখে নিতে পারবেন আপনার বাসায় বসে থেকেই। আবার আপনারা ইচ্ছে করলেই আপনাদের নিজের বাসা, নিজের ব্যবসা প্রতিষ্ঠান সহ স্কুল, কলেজ, মসজিদ সহ যে কোনো কিছু কিন্তু আপনারা খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই অ্যাড করতে পারবেন। তাহলে কিন্তু আপনার বাসাটাও এরকমভাবে যে কেউই দেখতে পারবে। এবং যদি আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান অ্যাড করা থাকে, সেখান থেকে কিন্তু সবাই অনুসন্ধান করে খুব সহজেই আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি খুঁজে বের করতে পারবে এবং আপনার ব্যবসায় কিন্তু আগের চাইতে দ্বিগুণ পাবলিসিটি অর্জন করবে। তো চলুন আর কথা বাড়াবো না, এখন সরাসরি আমি আপনাদের দেখিয়ে দেবো যে এখানে আপনারা কিভাবে আপনার বাসা বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান সহ যে কোনো কিছু অ্যাড করবেন। তো বন্ধুরা, Google ম্যাপসে আপনাদের বাসা বা ব্যবসা প্রতিষ্ঠান অ্যাড করার জন্য কিন্তু আপনাদের ফোন থেকে maps অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো এটা যদি আপনাদের আপডেট না থাকে অবশ্যই আপডেট করে নেবেন। দেন আপনারা চলে আসবেন সরাসরি maps অ্যাপসে। তো এখানে আসার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন কন্ট্রিবিউট বলে একটি লেখা আছে, এই কন্ট্রিবিউটের উপর আপনারা একটি ক্লিক দিয়ে দিবেন। দেন গাইস, এখানে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অ্যাড প্লেস নামে একটি অপশন আছে, আপনারা কি করবেন, এই অ্যাড প্লেস অপশনের উপর ক্লিক দিয়ে দিবেন। অ্যাড প্লেসের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে প্লেস নেম, এখানে আপনারা আপনাদের বাসার নেম বা ব্যবসা প্রতিষ্ঠানের নামটি দিয়ে দিবেন, বা আপনারা চাইলে কিন্তু মসজিদ বা স্কুল কলেজের নামও অ্যাড করতে পারেন। মানে আপনারা যেটি অ্যাড করবেন সেই নামটি এখানে আপনারা লিখে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য আমার YouTube চ্যানেলের নামটি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার নামটি দেওয়া শেষ। এখন এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি বলে একটি লেখা আছে, আপনারা কি করবেন, পাশে একটি অ্যারো চিহ্ন দেখতে পাবেন, এই অ্যারো চিহ্নের উপর একটি ক্লিক করে দিবেন। তো অ্যারো চিহ্নের উপর ক্লিক করলে এখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনারা যেটি অ্যাড করেছেন বা যেটি অ্যাড করতে চান সেটি কিন্তু আপনাদের সিলেক্ট করে দিতে হবে। তো একটির মধ্যে কিন্তু অনেকগুলো সাব ক্যাটাগরিও আছে, আপনাদের প্লেসের সাথে যেটি ম্যাচিং করবে সেটি আপনারা দিয়ে দিবেন। তো আমি যেহেতু বাসা বাড়ি অ্যাড করেছিলাম এই জন্য এখান থেকে রেসিডেন্সিয়ালটি এটি সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে কিন্তু আরও ছয়টি সাব ক্যাটাগরি আছে, এখান থেকে আমি হাউজিং কমপ্লেক্স এটি সিলেক্ট করে দিচ্ছি। এখন এখানে আপনাদের যে জায়গাটি সিলেক্ট করেছেন সেই জায়গার ঠিকানাটি দিয়ে দিতে হবে। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বলে একটি লেখা আছে এবং পাশে দেখতে পাচ্ছেন একটি পিন আইকনের মতন আইকন আছে, এই পিন আইকনের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এই কাজটা আপনারা করবেন যে জায়গাটি অ্যাড করতে চান সেই জায়গায় বসে। তো এখানে অ্যাড করে দিলে কিন্তু অটোমেটিকভাবে সেই জায়গাটি আপনাদের অ্যাড হয়ে যাবে। লোকেশনটা অ্যাড করা কমপ্লিট হলে এখানে আপনারা অ্যাড মোর ডিটেলস বলে একটি অপশান দেখতে পাবেন, এই অপশানের উপরে একটি ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা আওয়ার্স বলে একটি অপশান পাবেন, এই আওয়ার্স অপশানের ভিতরে আপনারা চলে আসবেন। তো আপনাদেরটা যদি ব্যবসা প্রতিষ্ঠান বা স্কুল কলেজ হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের কোন কোন দিন বন্ধ থাকবে খোলা থাকবে সেগুলো এখানে সেট করতে পারেন। তো আমাদেরটা যেহেতু বাড়ি, এটি সেট করার দরকার নেই। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন নাম্বার বলে একটি অপশন আছে, আপনারা চাইলে নাম্বারটি দিয়ে দিবেন। তো আমার এটা যেহেতু বাসা বাড়ি আমি এখানে কোনো নাম্বার দিচ্ছি না। দেন এখানে কিন্তু আপনারা ওয়েবসাইট পাবেন, আপনাদের যদি ব্যবসা প্রতিষ্ঠানের ওয়েবসাইট থাকে সেটি এখানে দিয়ে দিবেন। দেন এখানে আপনারা অ্যাড ফটো বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই অ্যাড ফটোর উপরে একটি ক্লিক করে দিবেন। দেন আপনাদেরকে সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে।
এখানে আপনারা যে জায়গাটি অ্যাড করেছিলেন সেই জায়গার কয়েকটি ছবি আগে থেকে তুলে রাখবেন, সেই ছবি কটা জাস্ট এখানে আপনারা অ্যাড করে দিবেন। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য একটি ফটো অ্যাড করেছি। এখানে পাশে আপনারা প্লাস আইকন পাবেন, এখান থেকে আপনারা ইচ্ছে মতন যতগুলো ফটো চান অ্যাড করতে পারেন। দেন এখান থেকে আপনারা কি করবেন, নিচে সাবমিটের উপরে একটি ক্লিক করে দিবেন। সাবমিটের উপর ক্লিক করে দিলেই আপনারা যে ঠিকানাটা এখানে অ্যাড করেছিলেন সেটা এখানে অ্যাড হয়ে যাবে। বিষয়টা কিন্তু এমন না, এখানে কিন্তু তারা আপনাদের কাছ থেকে দুই থেকে তিন দিন সময় নেবে এবং তারা এটি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখবে যে আপনি সব কিছু সঠিকভাবে দিয়েছেন কিনা। আপনারা যদি সব তথ্যগুলো সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে কিন্তু দুই তিন দিন পর তারা আপনার জিমেলে একটি এস এম এস পাঠাবে, সেখান থেকে কিন্তু আপনারা ভেরিফাই করে আপনাদের পেজটি খুব সহজে অ্যাড করে নিতে পারবেন। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তীতে এরকম নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। ধন্যবাদ।